তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব বিশেষণ নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলবো, যিনারা এই চ্যানেলে ভিডিওগুলি দেখছেন, যদি ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বিশেষণ। খোপায় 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 বেঁধেছে, খোপায় বেঁধেছে হলুদ গাঁদা ফুল। ওপরের বাক্যটিতে গাঁদা ফুলটি একটা বিশেষ গুণ উল্লেখিত হয়েছে। গুণটি হলো হলুদ, যা কিনা গাঁদা ফুলকে এক বিশেষ পরিচয় দান করেছে। এইভাবে বাক্যে ব্যবহৃত যে পদ কোনো কিছুকে বিশিষ্ট ও করে তাকেই বলে বিশেষণ। বিশেষণের শুধু যে বিশেষ্যকেই বিশেষিত করে, বিশেষণে শুধু যে বিশেষ্যকে বিশেষিত করে তা নয়, অন্যান্য ও অর্থ, সর্বনাম, ক্রিয়া ইত্যাদি পদকেও বিশেষিত করে। বাংলা ভাষায় বহু ধরনের বিশেষণের প্রয়োগ আমরা লক্ষ্য করি, যাকে আবার মূলত চারটি শ্রেণীতে ভাগ করা হয়, যেমন বিশেষ্যের বিশেষণ, পাকা বাড়ি, পোষা কুকুর, অনেক লোক, অল্প চুল, দুরাত, তিন বেলা, প্রথম শ্রেণী। সর্বনামের বিশেষণ, পণ্ডিত তিনি, বোকা সে, বুদ্ধিমান ইত্যাদি।
বিশেষণের বিশেষণ: খুব ভালো নাটক, কনকনে ঠান্ডা বাতাস, ক্রিয়ার বিশেষণ, জোরে হাঁটো, এখানে আছি, ক্রমাগত চলছে ইত্যাদি। তো বিশেষণের আলোচনাটা খুবই সীমিত কিছু শব্দ দিয়ে করলাম। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাপোর্ট করুন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।